নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, শিমের দানা দিয়ে রুই মাছের ঝোল। এই শিমের দানা দিয়ে রুই মাছের ঝোলটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। দেখুন বন্ধুরা, আমি একটা দু কিলো ওজনের রুই মাছ নিয়েছি। চলুন বন্ধুরা, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। আর আজও মাছ কাটার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম। চল ভাই।
হ্যালো বন্ধুরা, টাটা। মারে মা, মশা কামড় দেয়।
শিমের দানা দিয়ে রুই মাছের ঝোল রান্না করার জন্য জমিনের থেকে আমি দানা দেখে দেখে সিম তুলে নিব। এটা এখনো বীজ হয়নি ভাই।
না, ওই যে ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়, এই যে এই যে এই যে এই যে এই যে নাও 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 নাও, এই যে এই যে এই যে এই যে, হবে হবে হবে। হ্যাঁ চলো, হয়েছে, অনেকগুলো হয়েছে।
মাছটা আমি প্রথমে কেটে নিব। ওদিকে ভাই ভাই মাছটা কেটে নিচ্ছে, আমি ততক্ষণে সিমের সিমের দানাগুলো বের করে নিব।
বটিটা অনেক ভালো গো তোমার দিদি।
হুম,
মাছের সাইজ হবে কিরকম, ছোট না বড়?
না একটু বড় বড়ই করে কাট, মাথাটাকে কেটে নাও।
আগে মাথা কাটবো না?
হুম দি
দেখো,
হুম মাছটা কাটা আমার কমপ্লিট। আমি ধুতে নিয়ে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। দেখুন ভাই কি সুন্দর মাছটা কেটে দিয়েছে। মাছগুলো ধুয়ে আমি আবার ফিরে আসলাম। সিমের বীজগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সিমের বীজগুলো ভাই আমার ছাড়িয়ে দিবে। শিমের দানা দিয়ে রুই মাছের ঝোল রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি একবার দেখুন। দিকটা কি কি মশলা নিয়েছি দেখুন। নিয়েছি আদা, রসুন, টমেটো, কাঁচা শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর এদিকটা নিয়েছি তেজপাতা, গোটা জিরা, হলুদের গুঁড়া আর হচ্ছে তেল। ভাই ছাড়ানো কমপ্লিট?
হ্যাঁ এই যে দেখো কতগুলো হয়েছে।
ও কি সুন্দর ছাড়ানো হয়েছে।
হুম, নাও নাও,
তাহলে মশলাগুলো তুই বেটে দে, আমি তাহলে মাছটা ভেজে নিব।
হাই রে,
আমি মাছটাতে লবণ হলুদ মেখে রাখবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি মাছগুলো ভাজার জন্য উনুনটা ধরিয়ে নিব। এদিকে ভাই মশলাটা বেটে নিচ্ছে, আমি মাছটা ভেজে নিব। তো মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিব। মাছ ভাজার জন্য তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিদি, জিরা বাটা, আদা বাটা সব হয়ে গেছে।
হুম, জিরা দাও, তাহলে শুকনো লঙ্কাটা বেটে নে, শুকনো লঙ্কাটা বাটে বেটে নে।
হ্যাঁ আচ্ছা, তোমার বাবুর্চি কামের নাম দিছি রে আমি।
আমার মাছটা এক পিঠ হয়ে গেছে, আমি আবার একটু উল্টিয়ে দিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। মাছটা রান্না করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কেটে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটা একসাথে ভালো করে ভাজতে হবে। টমেটো আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি দিয়ে দিচ্ছি শিমের দানা এক বাটি।
ও মজা।
শিমের দানাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এতে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, লঙ্কা বাটা, স্বাদ মতন লবণ। সবগুলো মশলা দিয়ে আরেকটু কষাতে হবে। মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা চার পিস আলু। আলুটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দেবো আমি জল। ঝোলটা আমার ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। মাছগুলো দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। মাছটা আমার রেডি হয়ে গেছে, এতে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, মাছটা কতটা সুন্দর হয়েছে। তা আমি আর জাল দিব না, এবার মাছটা আমি তুলে নিচ্ছি। ভাই মাছ
হুম, কি মাছ?
তোর পছন্দের রুই মাছ শিমের দানা দিয়ে।
ও ও আজকে দাদা খাবারটা অনেক মজা হবে। ও দিদি, মাছের পিসটা তো অনেক বড় করছো।
হুম,
হ্যাঁ, আজ রে, এই তো মাছটা কেমন লাগে?
ভালো হয়েছে দেখ।
ও অনেক মজা হয়েছে।
আরেক পিস দিব।
না, কি বড় সাইজের মাছের পেটি।
বন্ধুরা, শিমের দানা দিয়ে এই রুই মাছের রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
টাটা।